নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, এবছর 2025 সালে আপনারা যারা 7 ফেজে ICT computer exam দিয়েছিলেন তাদের রিক্রুটমেন্ট সম্বন্ধে, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার ব্লকে কোন কোন স্কুলে ICT প্রজেক্ট বর্তমানে চলছে তাদের লিস্ট কীভাবে আপনি দেখবেন সে বিষয়ে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি আজ সকালে একটি গুরুত্বপূর্ণ খবর পেয়েছি। আমি অফিসে ফোন করেছিলাম এবং সেখান থেকে জানতে পারি যে এপ্রিল মাসের মধ্যে 7 ফেজের রিক্রুটমেন্ট প্রসেস শুরু হতে চলেছে। এপ্রিল মাসে কিন্তু আপনারা যারা 2025 সালে এই 7 ফেজে ICT computer exam দিয়েছেন তাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যেতে পারে, সব দিক যদি ঠিকঠাক থাকে। হ্যাঁ বন্ধুরা, এখানে বলে রাখি যে আমি এপ্রিল মাসে বললাম মানেই যে এপ্রিল মাসের মধ্যেই একবার নিয়োগ হয়ে যাবে এমনটা নয়। তবে উনি যেটা আমাকে জানালেন এইটুকু বুঝতে পারলাম যে এপ্রিল মাসের মধ্যে সব দিক যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এপ্রিল মাসের মধ্যেই কিন্তু 7 ফেজের রিক্রুটমেন্ট প্রসেস শেষ হয়ে যাবে। আপনাদের একটু ধৈর্য রাখতে হবে, তবে চিন্তা করবেন না। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এবারে ভ্যাকেন্সি যদিও খুব একটা বেশি নেই, তবে খুব একটা কমও নেই। আপনাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। তো এবার আসি দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো আপনার ব্লকে কোন কোন স্কুলে ICT প্রজেক্ট বর্তমানে চলছে সেটি আপনি কিভাবে অনলাইনে চেক করবেন। দেখুন
প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে টাইপ করবেন school net under school list, এটা ভালো করে দেখে রাখুন, school net under school list, এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু নিচের দিকে যাবেন, যার পরে এই যে দেখুন West Bengal ICT PMS project monitoring system, এটাতে ক্লিক করবেন। এটাতে বন্ধুরা ক্লিক করার সাথে সাথে আর একটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা এখানে ভালো করে দেখুন, সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেওয়া আছে। এখানে টোটাল দেখুন 24টা ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেওয়া আছে। তো এখানে 24টা ডিস্ট্রিক্টের মধ্যে কোন ডিস্ট্রিক্টে কতগুলো স্কুল রয়েছে তা আপনারা এখানে দেখতে পাবেন। আলিপুরদুয়ার 143টা স্কুলে ICT প্রজেক্ট রয়েছে, বাঁকুড়া রয়েছে 406টা, বীরভূমে রয়েছে 341টা, বর্ধমানে রয়েছে 204টা, কোচবিহারে রয়েছে 119টা। এভাবে আপনারা একটু দেখে নেবেন যে আপনার জেলাতে কতগুলো স্কুলে ICT প্রজেক্ট বর্তমানে চলছে।
টোটাল কিন্তু 7003টা স্কুলে কিন্তু ICT প্রজেক্ট বর্তমানে রয়েছে। তবে হ্যাঁ, এমনও হতে পারে এখনও অনেক স্কুল কিন্তু এখানে অ্যাড করা হয়নি, সেগুলো ধীরে ধীরে অ্যাড হয়ে যাবে। কারণ 7000 তো হতে পারে না, 7000-এর বেশি রয়েছে। এখনও অনেক স্কুল আছে যাদের লিস্ট এখনও এই ওয়েবসাইটে অ্যাড করা হয়নি। তো আপনার ডিস্ট্রিক্টে আপনার ব্লকের স্কুলের লিস্টগুলো কীভাবে দেখবেন? প্রথমে এই যে দেখুন বন্ধুরা, এখানে স্টেট আছে, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই পাশে যাবেন ডিস্ট্রিক্ট। তো আপনার যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করেন সেই ডিস্ট্রিক্টের নাম আপনি সিলেক্ট করবেন। আমি পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে দিলাম। পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করার সাথে সাথেই বন্ধুরা দেখুন, এই যে ডান ধারে ওয়েব পেজে দেখুন, ডান ধারে দেখুন, এখানে পশ্চিম মেদিনীপুরে টোটাল কিন্তু 609টা স্কুল এখনও পর্যন্ত এন্ট্রি হয়েছে। বারবার বলছি যে এখন সমস্ত স্কুলের নাম কিন্তু এখানে এন্ট্রি হয়নি, 609টা স্কুলের নাম কিন্তু এখানে এন্ট্রি হয়েছে। তো এখানে এবার আপনার যে ব্লক, সেই ব্লক কিন্তু এখানে আপনি ক্লিক করে দেবেন। এগুলো সব হাইপার লিঙ্ক অবস্থাতে রয়েছে, আপনি ব্লকের নামের উপরে ক্লিক করে দেবেন। ব্লকের নামে ক্লিক করার সাথে সাথেই আপনার ব্লকে কতগুলো স্কুল রয়েছে তাদের পুরো লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু পুরো লিস্ট, এখানে কতগুলো এখানে স্কুল রয়েছে আপনার ব্লকে, সমস্ত স্কুলের লিস্ট দেখতে পাবেন। এখানে দেখুন, প্রথমে এখানে ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর ব্লক রয়েছে, ইউডাইস কোড, প্রত্যেকটা স্কুলের কিন্তু এখানে ইউডাইস কোড রয়েছে, এরপরে স্কুলের নাম রয়েছে এবং এখানে হেডমাস্টার মশাইয়ের নাম কিন্তু এখানে রয়েছে। এখানে পুরো ডিটেলস কিন্তু আপনি দেখতে পারেন। এছাড়াও যদি পার্টিকুলার আপনি কোনো কিছু ইউডাইস কোড দিয়ে সার্চ করতে চান, এখানে সার্চ করতে পারেন। একটা ইউডাইস কোড এখানে বসিয়েও কিন্তু আপনি সার্চ করে দেখতে পারেন সেই ইউডাইস কোডের স্কুল এখানে এন্ট্রি হয়েছে কি না। বন্ধুরা, এখান থেকে বিশেষ কিছু তথ্য আপনারা পাবেন না। এখানে শুধুমাত্র কোন কোন স্কুলে ICT টিচার বর্তমানে রয়েছে, কোন কোন স্কুলে ICT প্রজেক্ট চলছে, তাদের নামগুলোই কিন্তু বন্ধুরা এন্ট্রি হয়েছে। অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন ভুলভাল তথ্য দিচ্ছে, সেখানে কি বলা হচ্ছে যে যেসব স্কুল নতুন প্রজেক্ট দেওয়া হবে সেই সব স্কুলের নামও অ্যাড করা হচ্ছে। এটা সম্পূর্ণ একটা ভুল এবং ভ্রান্ত একটা তথ্য বন্ধুরা, এখানে বিভ্রান্ত হবেন না। এখানে শুধুমাত্র যেসব স্কুলে ICT প্রজেক্ট চলছে তাদের নামগুলোই কিন্তু এখানে বন্ধুরা এখানে এন্ট্রি করা হয়েছে। আর যেসব স্কুলে নতুন করে প্রজেক্ট দেওয়া হবে তার তথ্য আপনি এখান থেকে কোনো মতেই জানতে পারবেন না। এটা ক্লিয়ারলি আপনারা শুনে রাখুন। কোন কোন স্কুলে নতুন প্রজেক্ট দেয়া হবে তার নাম আপনি কোনোভাবেই জানতে পারবেন না। আমি এটা অফিস থেকে আমি জানতে পেরেছি, সেই লিস্ট কোনোভাবেই আপনাদের প্রোভাইড করা হবে না বন্ধুরা। সেই লিস্ট আমার কাছে থাকলেও কিন্তু আমি আপনাদের প্রোভাইড করতে পারবো না, সেটার গোপনীয়তা বজায় রাখতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম রয়েছে। এখান থেকে শুধুমাত্র কোন কোন স্কুলে ICT প্রজেক্ট রয়েছে সেই জিনিসটি আপনারা জানতে পারবেন, কিন্তু এর মধ্যে কোন কোন স্কুলে ICT টিচার দেওয়া হবে এটা আপনি থোড়ি জানতে পারবেন। হ্যাঁ, তবে আমি যে তথ্য আগেও বারবার বলেছি, আগের ভিডিওতে বলেছি যে আপনি কয়েকটা বিষয়ে একটু নজর রাখবেন। এক হচ্ছে হাজারের বেশি বাচ্চা কোন কোন স্কুলে রয়েছে সেই স্কুলে ICT টিচার দেওয়া হবে।
দুই, যেসব স্কুলে ICT টিচার চাকরি ছেড়ে দিয়ে অন্য কাজে চলে গেছেন সেই সব স্কুলে ICT টিচার দেওয়া হবে। তিন, একদম ব্ল্যাঙ্ক, যেই স্কুলে ICT প্রজেক্টটাই নেই সেই স্কুলে নতুন করে ICT টিচার দেওয়া হবে। এই তিন ধরনের স্কুলেই কিন্তু ICT টিচার দেওয়া হবে। কিন্তু আপনি এখান থেকে কীভাবে বুঝবেন যে কোন স্কুলে ICT টিচার দেওয়া হবে? এখানে তো অনেক স্কুলের নাম রয়েছে এবং প্রত্যেক স্কুলেই কিন্তু ICT টিচার রয়েছে। এখান থেকে শুধু আপনি লিস্টটা দেখতে পারেন যে আপনার ব্লকে কতগুলো স্কুলে ICT প্রজেক্ট রয়েছে, এর বেশি কোনো তথ্যই আপনারা দেখতে পাবেন না। সো বন্ধুরা, 7 ফেজের পরীক্ষা আপনারা প্রত্যেকেই দিয়ে দিয়েছেন, আশা করি প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে, চিন্তা করবেন না। এর পরের মাসেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। আমার কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে বন্ধুরা, কারণ আমাকেও তো অন্য লোকের ওপর নির্ভর করে তথ্যটা সংগ্রহ করতে হয়, আমিও বুঝতে পারি না যে সেই তথ্যটা কতটা অথেন্টিকেশন। তবে অবশ্যই বিচার বিবেচনা করেই আমি আপনার সাথে তথ্যটা শেয়ার করছি। যেহেতু এক্সাম হয়ে গেছে, আশা করি পরের মাসে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।